আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? গলদা চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করব। এভাবে কচুর লতি রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্না করি। কড়াইতে রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন থিতা, তেজপাতা সবগুলো দিয়ে পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিয়ে এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ আদা জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে গেলে এভাবেই মশলাগুলো ভালো মতো কষাতে হবে। মশলা যত ভালো মতো কষাবেন তরকারির স্বাদ তত গুণেই বেড়ে যাবে। আগে থেকেই চিংড়ি মাছ সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এভাবে মাছগুলো কিছুক্ষণ কষাতে হবে। স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। আগে থেকেই কচুর লতি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কচুর লতিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই আরও কিছুক্ষণ কষাতে হবে। ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। কচুর লতিগুলো যেন সিদ্ধ হয় সেই পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিগুলো সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এই তো এরই মাঝে সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে। হালকা হাতে কচুর লতিগুলো একটু উল্টে পাল্টিয়ে দিতে হবে। এভাবেই রেখে দিব। এখন চুলার জালটা বন্ধ করে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার গলদা চিংড়ি দিয়ে কচুর লতি। আপনারা তৈরি করে খেয়ে দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।